নমস্কার বন্ধুরা, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আর এই বাজার থেকে এলাম, এসে দেখি কাল বলেছি ফ্রিজ পরিষ্কার করব, আর মা দেখি ফ্রিজের সব বার করে আর পরিষ্কার করে রাখছে। ওই যে বসে সব পরিষ্কার করছেন ম্যাডাম, সব বসে পরিষ্কার করছেন। আমি ফ্রিজ পরিষ্কার করবো বলেছি, এসেই দেখি বাজার থেকে ঘুরে এসে সব করছে ওদিকে।
না করলে হবে, সব একা একা করলে বড্ড দেরি হয়ে যায়।
আর আমি বাজার করে আনলাম, এই যে ঠাকুরের ফুল নিয়ে এসেছি, প্রত্যেক রবিবারই আনি। ঠাকুরের ফুল নিয়ে এলাম, এই যে ঠাকুরের ফুল। এদিকে সব নিয়ে এসেছি বাজার করে, মা বার করবে তখন দেখাচ্ছি। এই যে ডিম পাউরুটি করলাম বাজার থেকে এসেই। আর ওই যে ফ্রিজ পরিষ্কার করছে, কোনো দিন করে না, আজকে করেছে।
হ্যাঁ, কি করব,
হ্যাঁ আমি করি, ওই বাজারে চলে গেছি, দেরি হয়ে যাবে, ওই জন্য মাই করে নিল ফ্রিজ পরিষ্কার। আর আমি টিফিনটা এসেই করে নিলাম সঙ্গে সঙ্গে। রবিবার দিনটা একদম বসার সময় থাকে না আমার।
ওই জন্য তো করে নিলাম যে না, মেয়েটার অনেক পরিশ্রম হয়, হেনা মাখবে।
খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে আবার মাছ টাছ ধোবো তখন। এই যে মা ফ্রিজ পরিষ্কার করছে। এই ফ্রিজ পরিষ্কার করা খুব ঝামেলা। ফ্রিজ পরিষ্কার করছে মা,
ও কাকিমা,
ফ্রিজ পরিষ্কার করা ভীষণ ঝামেলা, ভীষণ ঝামেলা।
হ্যাঁ, ওই জন্য তো আমি হাত দিই না বাবা।
মা করে না, আমিই করি। আর আজকে একটু দেরি হয়ে গেছে। এই যে ভেতর টেতর সব পরিষ্কার করে ফেলেছে। দেখি,
আমাদের ফ্রিজ না পরিষ্কার হলে আমরা পারি
হ্যাঁ ফ্রিজ না পরিষ্কার হলে আমরা পারি না, নোংরা দেখতে পারি না।
প্রত্যেক মাসে।
আমি প্রত্যেকবার পরিষ্কার করি, এবারেই দেখি মা করেছে, ব্যাস।
ওই তো কদিন আগেই তো করলি, গুড ফ্রাইডের দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে বাজার থেকে ফল এনেছি, মা ঢালছে ফলগুলো, এগুলো সব মাই খায়, মার জন্যই এনেছি। পেয়ারা আর মোসাম্বি আর শশা, আর আমটা নিয়ে এসেছি, আর আনবো না আম।
আমি না, তুই খাবি, আমি খাবো না।
গোলাপ খাস আম শেষ। আর মা সুগার আছে তো, ও টপাটপ আম খেয়ে যায়, যতই বারণ করি শোনে না, ওই জন্য বলেছি আর আম আনবো না। তার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেল ম্যাডামের।
এই যে ফল টলগুলো ধুয়ে রাখ।
এবার ফল টলগুলো ঢালছে, ঢেলে এবার ধোবে।
আর আমি মাছগুলো ধোবো, ধুয়ে নিয়ে দেখাচ্ছি। আজকে বেশি মাছ আনিনি, শুধু পমফ্লেট মাছ এনেছি আর পাবদা মাছ এনেছি। মা বললো মাছ আছে তাই জন্যে। আর
অনেক মাছ আছে।
এই যে মাছ ধুলাম, এটায় পাবদা মাছ রেখেছি, আর এইটা পাবদা মাছ রেখেছি, আর এইটায় পমফ্লেট মাছ রেখেছি। মা যেদিন যেটা করবে। আর চিকেন এনেছি, চিকেনটা আজকে হবে, ধুয়ে ওই করব আমি। চিকেন হলে আমিই করি। আর মাথায় এটা হেনা মেখেছি, কালকে যে গুললাম ওই হেনাটা মেখেছি। এই যে চিকেনটা ধুয়ে রাখলাম, চিকেনটা করব আজকে। দিশি মুরগি এনেছি, ব্রয়লার খেতে ইচ্ছে করে না, ব্রয়লার আনিনি।
আমাদের কোনোদিনই ব্রয়লার
আমাদের এখন আর ব্রয়লার আনা হয় না,
কোনোদিনই আনা হয়,
ভাল লাগে না খেতে।
সাদা মাংস।
এইবার যে টিফিন করলাম সেই বাসনগুলো ধোবো, ধুয়ে নি বাসনগুলো। এই যে চিকেন রান্না করছি আমি, মা ওদিকে চানে ঢুকেছে আর আমি এদিকে চিকেন রান্না করছি। চিকেনটা রান্না করে নিই। এইদিকে পেঁপে কেটে রেখেছি, মা একটু পেঁপে দিয়ে খেতে বেশি ভালোবাসে। আর এদিকে আলু ভেজে রেখেছি। চিকেনটা করে নিই। চিকেন করা আর দেখাইনি, সবাই তো করে জানে এক লোক। এই যে চিকেনটা বসিয়ে দিলাম, কালারটা হয়েছে দেখো শুধু তোমরা, দারুণ হয়েছে কালারটা, জানি না খেতে কেমন হয়েছে। আর এইদিকে সব বাসন টাসন ওই মাজা হয়ে গেল, সব বাসনগুলো মেজে রাখলাম। এবার বিছানার চাদরটা চেঞ্জ করব, চেঞ্জ করে নিই। ঘেমে চান হয়ে গেছি। এবার ওই ঘরে গিয়ে এই বিছানার চাদরটা এবার চেঞ্জ করব। মা ঠাকুরের জল দেবে। এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম। এবার বালিশের ওয়ারগুলো চেঞ্জ করব। এই যে চিকেনের লাল লাল ঝোল হয়ে গেছে আমার, কালারটা দারুণ হয়েছে। আমি নিজে করে নিজেই বলছি, খেতে কেমন হয়েছে মা বলবে। এই যে মা ঠাকুরের জল দেবে বলে বসেছে, পিয়ারা টিয়ারা সব আম টাম কেটে দিচ্ছে। আর আমাদের গোপুছোনা দেখো,
ম্যাঙ্গো এই যে ন্যান্তা ন্যান্তা পোকা, ন্যান্তা পোকা করে বসেছে।
এই যে দেখো গোপুসোনা বসে আছে।
ন্যান্তা পোকা হয়ে ন্যান্তা পোকা।
হ্যাঁ, এই যে গোপু সোনা বসে আছে, এই দেখো দেখো দেখো, গোপু সোনা বসে আছে। এই যে বেলপাতার ওপর সব শিব ঠাকুরকে বসালো। কাটছো কেন আবার? ওটা দিয়ে দাও,
ওই তো ওই বাবা তারকনাথকে দেবো না,
এইখানে দিয়ে দাও না। এই যে দিয়ে দিয়েছে।
সাদা না
এই দেখুন মা কি সুন্দর ঠাকুরের জল দিয়েছে, ঠাকুরের মালা পরানো হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর। এই যে খুব সুন্দর লাগছে। এই যে লোকনাথ বাবাকে এ করে দিয়েছে, মা লক্ষ্মীকে মালা পরিয়ে দিয়েছে, সব ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছে। রবিবারটা এত সুন্দর লাগে দেখতে। আর মা একদম বসে বসে সাজায়, খুব ভালো লাগে দেখতে,
রোজই সাজাই, টগর ফুল মেয়ে নিয়ে আসে, সেই দিয়ে টগর ফুল দিয়ে রোজই সাজিয়ে সাজিয়ে দিই আমি।
খুব ভালো লাগছে দেখতে।
আমার খুব ভালো লাগে ঠাকুরকে সাজাতে।
মন্দিরে আর যেতে হয় না, এখানেই মনে হয়।
না, এটাই মন্দির মসজিদ সব কিছু এটাই।
হ্যাঁ, কি ভালো লাগছে দেখতে। এই যে চিকেনের লাল লাল ঝোল, আর মা স্যালাড কেটেছে। মা মেয়ে দুজনে খেতে বসবো। এই যে 2:30 বাজে, খেতে বসলাম মা মেয়ে। এই যে চিকেনের লেগ পিস আমার, মাও নিয়েছে।
রবিবার রবিবার।
এই যে লেগ পিস। চলো বসি, বসে পড়, খেয়ে দেখো কেমন হয়েছে আগে।
হ্যাঁ দেখছি, আমাদের আর কিছু করতে হয় না, একটু চাটনি করি, মেয়ে রাগ করে বলে ওই জন্য চাটনি আর করি।
সুগার আবার চাটনি কি
তেতো করতে বলেছিল, বেলা হয়ে গেছে বলে আর করিনি। দারুণ হয়েছে একদম।
ভালো হয়েছে?
সাবাস।
আর স্যালাড এই যে মা এখানে কেটে রেখেছে, সুন্দর করে সাজিয়েছে, দারুণ হয়েছে দেখতে। তাহলে খেয়ে নি। সত্যি মাংসের ঝোলটা ভালো হয়েছে, কালারটা যেমন সুন্দর হয়েছে খেতেও ভালো হয়েছে। খেয়ে নি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।